আলহামদুলিল্লাহ, তিনতলা ফাউন্ডেশন, চারটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেনের আমাদের আজকে বেজ ঢালাইয়ের কাজ চলতেছে। তো বেজ ঢালাইতে কয় বস্তা সিমেন্ট লেগেছে এবং কিভাবে কাজগুলো করা হইতেছে বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তো অবশ্যই পরবর্তী আপডেট আপনাদের মাঝে পৌঁছে যাবে। আমি চেষ্টা করব আমার বিল্ডিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সকল আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে, এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদের রিপ্লাই বা রিপ্লাই ভিডিও যেরকম ভিডিও চান সব আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে আমাদের বেজ ঢালাইয়ের দিনে আমাদের নিচে কিন্তু আমরা সিসি ঢালাই দিয়েছি, তিন ইঞ্চি দেওয়ার কথা পাঁচ ইঞ্চি দিয়েছি, এর আগের ভিডিওতে বলেছিলাম।
কোনটি কোনটি তোরা হিন্দি আইস না বাতি, হিন্দি আইস না বাতি, হিন্দি আইস না।
পঞ্চাশ বস্তা সিমেন্ট কিনেছিলাম, পরে দেখতেছি পঞ্চাশ বস্তা হয়নি, তারপর আমাদের আরও পনেরো বস্তা লাগছে, মোট পঁয়ষট্টি বস্তার মতো আমাদের বেজ ঢালাই লাগছে। বেজ ঢালাই প্রায় বাইশ তেইশ চব্বিশ ইঞ্চির মতো হয়েছে টোটাল, এই আর কি আজকে পর্যন্ত।